এই সুরাটা বললে মনে হবে আপনি এখানে বসে কেমনটা সচক্ষে লাইভ দেখতে চান আমি পৃথিবীর মধ্যে লোহা নাজিল করেছি লোহার ভেতরে আছে ভয়ঙ্কর ধরনের শক্তি মানা মানুষের জন্য উপকার না নাই সব কাজে লোহা লাগে মোবাইল বানাবেন লোহা গাড়ি লোহা লাগবে বাড়ি লোহা লাগে এই যে মাইক দিয়ে করতেছিল আছে না লোহা ছাড়া কিছুই হয় না এই পাহাড়ের এত শক্তি যে পৃথিবীর এই থার করে কাপুনকে বন্ধ করে দিয়েছে হালমিন খালকিকা আসাদ মিনাল জিবাল ইয়া আপনার সৃষ্টিকুলের মধ্যে পাহাড়ের যে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলেন নাম আছে কি সেটা আল্লাহ বলেন সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা লোহা জানেন

পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী করে বানিয়েছি লোহাকে সুবানাল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন হালকিকে আসাদ্দা মিনাল হাদিদ আল্লাহ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে লোহার চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে ফেরেস্তারা বললেন মা হিয়া আল্লাহ বললেন সেটা হচ্ছে আন্নার আগুন আগুন লোহাকেও গলিয়ে দেয় সুবানাল্লাহ পড়েন ফেরেস্তারা বললেন হালমিন হালকিকে আসাদ্দা নার আল্লাহ আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে আগুনের চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন কি সেটা আলমা পানি পানি মারলে আগুন সুবানুল্লাহ পড়ে ফেরেশতারা তারা বললেন ইয়ার হালমিন হালকি কে আসার দামিন আলমা আপনার এই সৃষ্টিগুলোর মধ্যে পানির চাইতেও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে সেটা কি আর রেহ আর রেহ মানে বাতাস কারণ বাতাসের ধাক্কায় সমুদ্রে সাগরের পানিতে ঠেউ খেলে জলের উচ্ছ্বাস হয় জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা এবার বললেন বেশি শক্তিশালী এবার আমাদের জানতে বর্তমানে চাই এই বাতাসের চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার সৃষ্টি জগতে আছে নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী একটা জিনিস আছে দেখি কে কইতে পারে বলেন আল্লাহ বললেন বাতাসের চাইতেও শক্তিশালী হলো আশরাফুল মখলুকাত মানুষ কেমতটা যেদিন হবে ওই দিন গোটা বিশ্বব্যাপী আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজে এই সুরার নকশা দিয়েছে কেমতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা বললে মনে হবে আপনি এখানে বসে কেমতটা সচক্ষে লাইভ দেখতেছেন সুবান পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পেট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কোয়া চিল্লা সুবাহ আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সুরের দেওয়ার জন্য রব আল স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহ ইসালাম কিনা ইসরাফিল আলাইহ ইসালাম সাইরেনের ভেতরে তিনটা ফুতকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে সিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেস তার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেস মাথা হচ্ছে আকাশের অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেশতা ওই সিঙ্গাটা ওই বাঁশিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে এন্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে জালা কখন বলবে যে ফু দেহ তিনটা ফু দেওয়ার জন্য রাব একটা ফেরেশদা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিংগাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটারের মাঝখানে লাগিয়ে আল্লার আরসের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ফুটের মধ্যে লাগান আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহায় ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত ঠেডার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্কর তম বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়ে অনেক ভয়ঙ্কর তোম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আল কারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এজন্য আল্লাহ বললেন আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া সেদিনে আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল কারিয়া আল কারিয়া মা আলকারিআ ওয়া মা আদরাকা মা আলকারিআ তিনবার তিনি সুরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবীও মাঝে মাঝে কোন জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিক্যান্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকওয়া নিয়ে করতেছিলেন বলছিলেন আত তাকওয়া হুনাব আত হুনাত তাকওয়া হুনাব এবং ইশিয়ারু ইলা সাদরিহি সালাস মাররাত তাকওয়া এখানে তাকুয়া এখানে তাকওয়া এখানে বলে বিশ্বনবী গুনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকওয়া মানে কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনবী বলেন তাকওয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল কারি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরার শুরুতে আল কারিয়া শব্দটা একবার নয় দুইবার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আল কারি আচু মাল কারি আচু আমল কারিয়া ইউমায় আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিল কে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেস্তা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল-ক্বারিআ কি নাম আল-ক্বারিআ এটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়া মা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মা ফু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সুমারালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেয়ামতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে তক যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্স কোয়াক্ট একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সব কিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়ত্তা থাকবে না কাল ফারাশিল মাবসুস মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে গ্রামাঞ্চলে অনেক সময় র‍্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট দিলে ওর মধ্যে লাইট লাগালে কুপ থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে বাহারগুলো গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান হয়ে যাবে তুলাকে ধুনিত করলে তুলা যেমনি ধুনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধুনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ছাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড় সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধনিত হয় পাহাড় সেদিন তুলার মতো বাতাসে ধনিত হতে থাকবে চিল্লাই আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ছাকুনে দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে

পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে পায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা পড়া হয়ে যাবে ফয়দা বারিকল বা সরু সাফল কমিয়া শং সুয়াল কমুলুল ইং সানুফার চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারি না প্যাটেল একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আলফারিয়া মাল ওমা মাল। মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে হিমাশিন কেমন ভাবে আল্লাহ নকশায় গেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ক্ষেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্না ঘরে কেউ থাকবে মুজ মাস্তির ভেতরে ঠিক তখনই কেমত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় কিয়ামতটা শুধু পৃথিবীর এক দিকেই অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে কিয়ামত শুরু হইলে সৌদি হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কিয়ামতের ভয়ংকর দৃশ্যর অবতারণা করবে চিল্লায়গণ ঠিক কি না মা তার ছেলেকে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোন দিকে যায় ডানে বাই কোথাও সরতে চায় না ব্যথা নি পায় কষ্ট নি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত বা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেয়ামতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায়নি এক ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক কাপুরের চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল আহ মাল ও মা আদ্রা কামাল ইয়াউমাইয়া কোন মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওতে কোন অলজিবা লোকাল আইফ নীল পাহাড়গুলো তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়াওমাই না তুমি সামা আকাশ ভয় সিজিল নিলিল কুচু কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙব কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিন এই বিশাল সাত আকাশ তারা হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে কুতুব কেন আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্য পর যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন চলবে সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না কি হবে হয়ে হয়ে যাবে যাবে টুকরা টুকরা এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ছাকুনি ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরো যে টাওয়ার গুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাটতলা গুলা আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে

আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো গুলো হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ তালা ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউত রুহু কবস করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লুমান عليها فان ويبقى وجه ربك ذو الجلال والكرام فبأي آلاء ربكم ما tukariban পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লায়ে বলেন যিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমি ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মারণ দাও পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা ও বাই বেখা পা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে শমিল করে নিয়েও করেন আমিন বিশ্ব আমি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরু যেন হয় পড়ে আমিন